দেখতে পাচ্ছেন আহ প্রায় সতেরো ঘন্টা, আমরা যদি ভুল না করি সতেরো ঘন্টা পর চূড়ান্ত যে উদ্ধার অভিযান সেটি শুরু হয়েছে এবং প্রায় চল্লিশ ফিট নিচে এই ফায়ার সার্ভিসের কর্মী যারা রয়েছেন তারা কিন্তু একটি সুড়ঙ্গ করা শুরু করেছেন এই ওপরের যে মুখটা সেই বরাবর, এবং সেখানে প্রায় চারজন সুড়ঙ্গ তৈরি করে সেই শিশুটু শিশুটি পর্যন্ত সাজিদের কাছে পৌঁছানোর চেষ্টা করছেন। আমরা দেখতে পাচ্ছি এটি অনেক বড় একটি গর্ত হয়ে গেছে এখানে পুকুরের মতো, এবং রাতভর তিনটি এক্সকেভেটর এই
আমার নূতন বউ ভাই, আর আমি কি করবো ভাই কোন ওই কোন দুঃখে মরছে ভাই আমি জানি না ভাই।
আচ্ছা শোনেন, আপনি এখানে কয়টার দিকে গেছিলেন বাজারে?
জায়গাটাতে কাজ করেছে এবং সবচেয়ে বেশি কষ্ট করেছে ফায়ার সার্ভিস কর্মীরা,
বাজারে গেছি ভাই একালে তিনটে সাড়ে তিনটে বাজছে,
কি কয়ে গেছেন বউরে?
তারা এখানে উপস্থিত আছেন।
ওই গেছে এক কাপ চা খাম ভাই, আমি ভাত খাইলে আমার চা খাওয়া লাগে, চা
এবং সকাল ছটার
হ্যাঁ,
বিড়ি খাই, চা বিড়ি খাইতে দোকানদার গেছে আমার কইও দিছে ভাই মুড়ি লইও বিশ টাকার, আমার স্বাস্থ্য ভাই বুট মুড়ি বেছে, পরে আমি দৈনিক সন্ধ্যাকালে মুড়ি খাই, বিশ টাকার মুড়ি আনতে কইয়ে দিছে।
আগে, আলো ফোটার আগেই এখানে কিন্তু প্রচুর পরিমাণে যারা গ্রামের মানুষ তারা আবারও চলে এসেছেন এবং তাদের নিয়ন্ত্রণ করা খুব মুশকিল হয়ে পড়ছে এবং বেলা বাড়ার সাথে সাথে এটা আরো বাড়বে।
সন্ধ্যা হয়েছে
গতকাল বিকেলে বা সন্ধ্যাতে রাত অবধি যতটা ছিল তার চেয়ে বেশি আসলে এই দর্শক উপস্থিতি আমরা লক্ষ্য করব আজকে।
এই পনেরো দিন পর কাইল হবাই বাড়তে হয়েছে আমার বাড়তে, পাগল হয়ে গেছে মেয়া, আমার স্বামী খামড়াইবে আমার বাড়তে দিয়েও, আর থাই খালাখালু দ্বারে,
তাহলে
এবং এই অভিযান যদি খুব দ্রুত
আর মায় থাই ঢাকা গার্মেন্টস করে,
মাথায় কি তার কোনো সমস্যা টমস্যা ছিল?
শেষ না হয় তাহলে ভিড়ের ঠেলাতে আসলে অভিযানের কি
সম্ভব মাথায় সমস্যা আসলে ভাই,
কেমন সমস্যা?
হবে সেটা বলা খুব মুশকিল।
মানে তাবিজ তোমার আছে গায়ে ভাই, ব্যাপক দৃষ্টি দৃষ্টি মানে দৃষ্টি দৃষ্টি ভাব আছে, জুম ভাই অতিরিক্ত জুম শরীরে,
এখন পর্যন্ত আহ মূল অভিযানটি শুরু হয়েছে এবং দেখতে পাচ্ছেন ভোরবেলা কাটিয়ে সকালের দিকে সবাই
বুঝলেন, মানে জিন ধরলে কোনো সেন্স থাকে
বাড়ির কাউকে
রেডি,
না মাথায়।
সন্দেহ, আশেপাশে কাউকে সন্দেহ হয়?
এখন অ্যাম্বুলেন্সও রেডি রাখা হয়েছে।
না ভাই এমন করে সন্দেহ, নূতন বাবু ভাই, আমি কে কেন সন্দেহ করবো?
যে কোনো মুহূর্তে এই জায়গাটিতে এই জায়গাটিতে যখনই আসলে তাকে বের করা হবে এই সুড়ঙ্গ দিয়ে এবং তারপরে
আমি তাদের ঘরে দেখে গেছি, পরে বলে আবার শুনছি চা খাইতে গেছে।
এরে আর তার স্বামীর ঘরে রেখে গেছেন বিকেল আসরের সময় টাইমে।
তাকে নেওয়া হবে হাসপাতালে এবং সেখানে আসলে ডিসিশন নেওয়া হবে। তবে সবাই চেষ্টা করছেন
তারপরে
পরে এই বাইক নাকি চা খাইতে গেছে।
অক্ষতভাবে তাকে বের করার জন্য এবং ফায়ার সার্ভিস কর্মীরা অক্লান্ত পরিশ্রম করেছেন।
পরে আমরা এই যে সন্ধ্যা হয়েছে নামাজ পড়তে গেছে ডাক্তারে, পরে আইতে অনেক সময় হয়েছে। পরে ওই ই চৌরাস্তা পর্যন্ত আইছি, তখন আমার ফোন দিছে, আমি কইতেছি হুন্ডার লাগবো।
এক্সকেভেটরের কাজ শেষে তারা মোট চারজন মিলে এখানে যে সুড়ঙ্গ কাটার কাজ সেটি শুরু করেছেন।
আমি কি কে আমার কি হয়েছে, এরকমের রাকিব ফোন দিছে, আমার জামাইয়ের নাম রাকিব, হ্যাঁ ফোন দিছে যাইতে কইছে চা খাই।
যে কোনো মুহূর্তে মাটি ধসে পড়তে পারে উপর থেকে, মাটিটা অনেক নরম এবং আমরা দেখেছি যে রাতভরই আসলে অপেক্ষা
পরে কয় ভাই হুন্ডাটা চালু করে তাড়াতাড়ি।
কখন সন্ধ্যার আগে আগে
ছিল, পরিকল্পনা ছিল কিভাবে
না মাগরিব আজানের পরে,
মাগরিবের পরে তখন ডাক্তার দেখানো হয়ে গেছে।
এই শিশু সাজিদকে তারা
হ্যাঁ চৌরাস্তা পর্যন্ত
আসতে আসতে
এখান থেকে উদ্ধার করবে।
আসছে আসছে। হ্যাঁ পরে যে
যদিও অনেকেই আসলে আশা
তো
তাড়াতাড়ি টাইম আইছি
ছেড়ে দিয়েছেন এখন, তারপরও আমরা
এ ফোন দিছে, ইয়ে দেখছে কেটা প্রথমে যে লাশ দেখছে কেটা?
আমি
দেখেছি উদ্ধার অভিযানের পাশে সাজিদের আত্মীয় স্বজন, পরিবার পরিবার পরিজন তারা সকলে এসেছিলেন এবং এখানে অপেক্ষা করেছেন রাতভর।
আপনার ছেলে পেলে গাড়ির লোকজন বলতে পারে না?
বিশাল বড় একটি গর্ত তৈরি করেছে তিনটি মেশিন মিলে এবং এই গর্ত করতে অনেকটাই কষ্ট হয়েছে, অনেকটাই কষ্ট হয়েছে এবং মেশিনগুলো এখন পর্যন্ত এখানে অপেক্ষা করছে। শুরুর দিকে কিছু ট্রাক্টর আসলে মাটিগুলোকে সব জায়গায় ছড়িয়ে দিলেও পরে আর তাদেরকে দেখা যায়নি, শুধু এই ভেকু মেশিন বা এক্সকেভেটর যেগুলো সেগুলোই আসলে কাজ করেছে। যারা দেখছেন তারা নিশ্চয়ই জানেন যে গতকাল দুপুর একটার পর পর আসলে এই জায়গাটির যে যেখানে সাদা একটি বস্তা দেখা যাচ্ছে সেটি আসলে মুখ, সেই গর্ত দিয়ে শিশু সাজিদ আসলে তলিয়ে যায় নিচে এবং বেশ কয়েকবার ক্যামেরা দিয়ে দেখা যায় যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ ফিট নিচে শিশু সাজিদ অবস্থান করছে বা তার উপরে খড়কুটো আছে, তাকে অবশ্যই স্পষ্ট করে দেখা যায়নি। এখন পর্যন্ত ফায়ার সার্ভিস কর্মীরা অভিযান চালাচ্ছে, হয়তো শেষের দিকে কিছুক্ষণ বাদে হয়তো তারা তাকে তার সন্ধান পাবে, খোঁজ পাবে এবং তারপরে সেখান থেকে বের করে নিয়ে আসা হবে। এখন জীবিত নাকি মৃত সেই উৎকণ্ঠাতে আসলে সকলে এখানে দাঁড়িয়ে আছে। প্রচুর মানুষ এই ভোরবেলা, আমরা যদি আরেকবার দেখাই দেখতে পাবেন যে গ্রামের মানুষ সকলেই এই যে গর্ত সেই গর্তের পাশে অবস্থান নিয়েছে, অধীর আগ্রহে অপেক্ষা করছে ফলাফলের জন্য, কি হয় সেটি জানার জন্য। এবং প্রথমে একটি ছোট ভেকু মেশিন ছিল, তারপরে আরেকটি বড়, তারপরে রাত বারোটার পর আরও একটি বড় ভেকু মেশিন নিয়ে আসা হয়। এবং বুঝতে পারছেন আমরা কতটা উপরে আছি এবং এত উপর থেকে এই নিচে যারা কাজ করছেন তাদেরকে অনেকটাই ছোট মনে হচ্ছে। তো এই জায়গাটিতে মানুষজনের সংখ্যা বেশি হয়ে গেলে তারপরে আসলে এখানে ইন্টারনেটের সংযোগ পাওয়া খুব মুশকিল হয়ে পড়ে। এই মুহূর্তে কিছুটা সংযোগ আছে, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে যখনই মানুষজন এখানে বেশি হয়ে যাবে, দর্শনার্থী বেশি হয়ে যাবে, এখানে ইন্টারনেটের সংযোগ পাওয়া খুব মুশকিল। ফলে সবাই চাইছেন যে আসলে সকাল সকাল এই অভিযানটা শেষ হয়ে গেলে ভিড় ভাট্টাও কম হবে এবং ভিকটিমকে দ্রুত এখান থেকে নিয়ে যাওয়া সম্ভব হবে হাসপাতালে। দেখেছি প্রশাসনের পক্ষ থেকেও সবাই খুব উদ্গ্রীব ছিলেন সারা রাত। এখানে ডিসি, জেলা প্রশাসক, নির্বাহী ম্যাজিস্ট্রেট যিনি জেলার, এছাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা, ফায়ার সার্ভিসের মহাপরিচালক, ঊর্ধ্বতন কর্মকর্তারা রাতভর এইখানটাতে তারা যোগাযোগ রেখেছেন এবং উদ্ধার অভিযানের সবশেষ জানবার চেষ্টা করেছেন। সব মিলিয়ে একটা প্রাণপণ চেষ্টা ছিল এবং অপশন ছিল দুটি। একটি, ফায়ার সার্ভিস বারবার বলেছে যে তারা খুব শর্ট টাইমে, অল্প সময়ের মধ্যেই তারা চিমঠা জাতীয় কিছু দিয়ে এই পাইপ থেকে তারা তুলে দিতে পারেন। এবং এখন পর্যন্ত এখন পর্যন্ত দেখতে পাচ্ছেন যে সকলেই দর্শনার্থীদের সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন, কারণ কাজে ব্যাঘাত ঘটছে। সময় হয়তো আরো কিছুটা লাগবে। তারপরও দেখছি যে এই বড় ভেকু মেশিনটা যেটি, সেটি রাজশাহী থেকে আনা হয়েছে এবং ফায়ার সার্ভিস কর্মীরা সকলেই নিচে প্রায় সাত থেকে আটজন অপেক্ষা করছেন, এখানে কাজ করছেন আরো প্রায় চারজনের মতো। আমরা দেখেছি যে এদিক থেকে রশি ফেলবার চেষ্টা করা হচ্ছে এবং তারা চাইছেন যে আমরা অনেকটা দূর থেকে যাতে সবাই দাঁড়িয়ে থাকে।
চলে যান তো, যারা যারা চলে যান তো। এ রুবেল, সেলিম ভাই, ঘটনা হচ্ছে কেউ দাঁড়াতে দেবে না, আপনারা মোবাইল।
আচ্ছা নিয়ে আসো তুমি ভাই, যেভাবে হোক উঠলেই তো হলো।
এটা এটা ছোটটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা ছোট, এত এত বড় বাচ্চা, একসাথ করা, এই বাচ্চা সমান।
এ সমান।
হ্যাঁ, একসাথ করা, এত দূর একসাথেই থাকে, এত বড় এরকমই।
খুবই হৃদয় বিদারক দৃশ্য। আসলে যারা এখানে অবস্থান নিয়েছেন তারা সকলেই সেই শিশু সাজিদের পরিবার। অভিযান এখনো চলছে, তবে পাশে থাকাটা খুব ঝুঁকিপূর্ণ হয়ে যাচ্ছে, এই জন্য সবাইকে সরে যেতে বলছেন তারা। আমরা দেখতে পাচ্ছি যে মাটি তোলার কাজ আসলে চলছে এখন পর্যন্ত।
জায়গাটা খুব ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। চারপাশে মাটি এমনভাবে রাখা হয়েছে যে যেটি আসলে যে কোনো মুহূর্তে ধসে পড়তে পারে এবং সুড়ঙ্গ খোঁড়ার যে মাটি সেটি আসলে এখন তুলে নিচ্ছেন এক মেশিন দিয়ে। কিছুক্ষণ বাদেই হয়তো বা সুড়ঙ্গ পর্যন্ত যে গর্তটি আছে সেটি পৌঁছে যাবে। আপনি দেখতে পাচ্ছেন যে এখানে যে ফায়ার সার্ভিসের ভাইটি রশি ধরে আছেন এবং তার পায়ের কাছে যে